জামায়াত নেতা হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য ও পুলিশ সুপারসহ উনিশ জন আসামি করে মামলা। সুলতান আল এনামের ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলায় জামায়াত নেতা এনামুল হক হত্যার ঘটনায় মামলার তদন্ত নতুন মোড় নিয়েছে। কোটচাঁদপুরের চাঁদপাড়া গ্রামে দুই হাজার চোদ্দ সালের এক জানুয়ারি জামায়াত নেতা এনামুল হককে হত্যার ঘটনায় রোববার দুপুরে কোটচাঁদপুর আমলি আদালতে মামলার পরিধি বাড়ানো হয়েছে। মামলায় সাবেক পুলিশ সুপার আলতাফ হোসেন সহ পাঁচ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন নিহতের ভাই বায়েম তারিকুজ্জামান। বায়েম তারিকুজ্জামান অভিযোগ করেছেন যে তার ভাই এনামুল হককে দুই হাজার চোদ্দ সালের এক জানুয়ারি কোটচাঁদপুর উপজেলা পরিষদ থেকে সাদা পোশাকধারীরা তুলে নিয়ে যায়। এনামুল হক ওই সময় জামায়াত সমর্থক চেয়ারম্যান প্রার্থী তাজুল ইসলামের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করতে গিয়ে অপহৃত হন। পরে ছাব্বিশ জানুয়ারি কোটচাঁদপুরের নওদাপাড়া গ্রামে তার গুলিবিদ্ধ লাশ পাওয়া যায়। পুলিশ সেই সময় দাবি করেছিল, যৌথ বাহিনীর অভিযানে এনামুল হক নিহত হন। মামলার তদন্তে নতুন অভিযোগ এসেছে যে এই হত্যাকাণ্ডের পেছনে পুলিশ ও রাজনৈতিক নেতাদের সমন্বিত ষড়যন্ত্র ছিল। মামলায় সাবেক ঝিনাইদহ তিন আসনের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য নবী নওয়াজ, শফিকুল আজম খান চঞ্চলসহ চোদ্দ জন এবং কোটচাঁদপুরের সাবেক সহকারী police super Jahidul Islam, S I Majidur Rahman, S I Syed Ali O constable Samri Kumar সহ মোট উনিশ জনকে আসামি করা হয়েছে। আদালত মামলাটি গ্রহণ করে কোটচাঁদপুর থানার ওসিকে এজাহার হিসেবে রেকর্ড করার নির্দেশ দিয়েছেন। তবে কোটচাঁদপুর থানার ওসি মোহাম্মদ সৈয়দ আল মামুন জানিয়েছেন, আদালতের আদেশ এখনও থানায় পৌঁছায়নি। আদেশ হাতে পেলে মামলার কার্যক্রম শুরু হবে। এই মামলা রাজনৈতিক ও আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে গুরুতর বিতর্ক সৃষ্টি করেছে এবং এলাকার জনগণের মধ্যে ব্যাপক আগ্রহ ও উদ্বেগের সৃষ্টি করেছে। মামলার পরবর্তী কার্যক্রমের দিকে সবাই তাকিয়ে রয়েছে।